আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আমি নতুন একটা শপিং ব্লগ নিয়ে চলে এসেছি। আর আগের থেকে আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি, ঠান্ডা কিছুটা কম আছে। তো চলুন আজকের ভিডিওটি কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো। তো আমি চলে গিয়েছিলাম, দেখতেই পারতেছেন সীমান্ত সম্ভারে। তো পাশে দেখতেছেন একটা ওদের হচ্ছে রেস্টুরেন্টের মতো একটা ইয়া। আর আমি সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম সীমান্ত সম্ভারে গিয়েছি এবং আমি বেশ কিছুদিন চিন্তা করেছি যে যাব যাব যাব, বাট আমার বাসা থেকে এতটা দূর যাওয়া হয় না। তো ভাবলাম যেহেতু ওই ওখানে একটা শপে ছাড় চলতেছে, আর যেহেতু উইন্টার সিজনে সবসময়ের জন্য দেখবেন যে সামার সিজনে চলে যাওয়ার পরে উইন্টারের আগে একটা ছাড় থাকে, অথবা হুটহাট করে কোনো না কোনো দোকানে ছাড় দেয়, আবার উইন্টার চলে যাওয়ার আগে সামারের আগে হচ্ছে যে ছাড় থাকে, সেইভাবেই তো দেখতে পারতেছেন সীমান্ত সম্ভারের এখন রিসেন্ট যেই লুকটা এবং রিসেন্ট যেই পরিস্থিতিটা আমি দেখাচ্ছি।
তো আজকে আমি ধানমন্ডি সীমান্ত সম্ভারে এসেছি এবং আমি এখান থেকে একটা ব্যাগ প্লাস হচ্ছে একটা ড্রেস, কোনটা যেটা হয় একশো নাম্বার কোন দিকে?
তো আমি ওদের শপ খুঁজতেছিলাম, আর ওই যে বললাম যে আমি ফার্স্ট টাইম গিয়েছি ওদের শপটা, আমি যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে থাইল্যান্ড হাউল। তো এখানে ওদের যেই প্রোডাক্টগুলো আছে ওরা বেশি সবই ওদের থাইল্যান্ড থেকে ওরা ইম্পোর্ট করে এখানে এনে সেল করে। তো ওদেরই হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট। আমি হচ্ছে যে ওদের পেজে দেখলাম ওদের দুইটা আউটলেট আছে, প্লাস আমার হচ্ছে যে এইদিকে যেহেতু কাজ ছিল তো আমি এইদিকেই আউটলেটে আউটলেটে আসলাম। প্লাস আমি খুঁজতে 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 অনেকের কাছে জিজ্ঞেস করতেছিলাম, এখানে বেশ কিছু কিছু সুন্দর সুন্দর দোকান ছিল। অবশেষে আমি থাইল্যান্ড হাউলের সামনে চলে আসছি এবং ওদের প্রোডাক্ট কয়েকটা অলরেডি আমি দেখে নিয়েছি, যে যেহেতু সামনে দেওয়া আছে। এখানে হচ্ছে টি শার্ট আইটেম ছিল।
তো অবশেষে আমি চলে আসছি, এদের টোয়েন্টি পার্সেন্ট ছাড় চলতেছে থাই হাউল এবং এটা সীমান্ত সম্ভারে।
তো আমি বলতেছিলাম ওখানে আসলে অনেক নয়েজ ছিল, যার জন্য আমি এটা আলাদা করে ভয়েস করতে হচ্ছে। আর ওদের ওখানে আপনার ভিডিও করা বা কোনো কিছু বারণ নেই, তবে একটাই কথা যে ওদের কোনো ফেস নেওয়া যাবে না, মানে ওখানে যারা স্টাফ যারা আছে, তো এদের আপনারা তো জানেন থাইল্যান্ডের প্রোডাক্টগুলো কেমন হয়, আর যারা না জানেন তারাও যে দেখে আসতে পারেন। আর যেহেতু twenty percent ten percent charge বেশ কিছু আপনাদের সাশ্রয়ী হবে। তো এখানে আসলে ছাড়ের জিনিস হয় কি, আমি তো সবসময় লেট লতিফ হয়ে যাই, তো ভালো ভালো যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো হয়তো শেষ হয়ে যায়। তো এখানে মূল আমি গিয়েছিলাম আসলে ব্যাগের প্রয়োজন ছিল, মানে আমি নতুন নতুন ব্যাগ কিনতে পছন্দ করি, কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমি ব্যাগ ছাড়াই বাইরে ঘুরে বেড়াই। কারণ আমার মানে আমি যেই ব্যাগগুলো পছন্দের করে কিনি, আমি এই ব্যাগটা কিন্তু নিয়েছি। আমার এই ব্যাগটা টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে আমার এক হাজার টাকা এসেছিলো, আমি নিয়ে নিয়েছি। আর আপনারা দুপুরের পরে গেলে ছাড়টা পাচ্ছেন।
আর বাদ বাকিটা ওদের সাথে কন্ট্যাক্ট করে নিয়েন। এই ব্যাগগুলো দেখতেছিলাম, কিন্তু আমি মূলত ওই ব্যাগটা যেহেতু আমার মানে বেশি বেশি আমি যখন ব্যাগ ক্যারি করি তখন আমার বড় বড় একটু ব্যাগ লাগে, বা আমি দূরে গেলেও আমার বড় বড় কোনো কিছু প্রয়োজন পড়ে। তো যাই হোক, এখানে সুন্দর সুন্দর ব্যাগ ছিল, আপনারা দামাদামি করে নিতে, দামা মানে দাম শুনে আপনাদের টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট কোনটা আপনার যেয়ে দেখে নিতে হবে। এখানে জুতার কালেকশনও ছিল, সব প্রোডাক্টে ওদের কোনোটা টোয়েন্টি পার্সেন্ট কোনোটা টেন পার্সেন্ট ছাড় ছিল। তো আমি মূলত গিয়েছিলাম যে আমার একটা ড্রেস পারচেস করতে হবে, তো ভাবছিলাম যে জুতাটা কি নেওয়া যায় কিনা, পরে আমি দেখলাম না, আসলাম যে বাজেট নিয়ে আসছি তার বাইরে আমি যেতে পারবো না। তো এটাই দেখতে পারতেছেন লম্বা লম্বা গাউন ছিল, কিন্তু গাউনগুলো আসলে বেশি একটু ভারী ভারী থাকায় বা আসলে আমার হয় না যে আমার মন যেগুলো আটকে, আমি অলরেডি এখান থেকে দুইটা শার্ট একটা ব্যাগ নিয়ে নিয়েছি, যার জন্য আমি হচ্ছে আর এই যে নিলাম না। তো আমি হচ্ছে যে দেখেন এখানে ভিডিও টিডিও করতেছিলাম, আর অনেক ছোট্ট একটা শপ, তো কাস্টমার আসতেছে যাচ্ছে। তো এই সানগ্লাসটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি এখন ভাবতেছি কেন নিয়ে আসলাম না, আমাকে ভালোই লাগতেছে মনে হচ্ছে সানগ্লাসে। তো এদের এখানে কিন্তু কসমেটিক আইটেমও আছে, আর এমন না যে এদের এখানে ফর্সা ক্রিম বা হোয়াইটিং ক্রিম আছে এরকম কিছু না। এদের এখানে থাইল্যান্ড থেকে আনাই কিছু কিছু, যেমন মাথার বাম আছে, ঠোঁট লিপ বাম আছে, অনেক কিছু আছে ক্রিম, মানে যেটা আপনার রেগুলার ইউজের জন্য। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে হেজাব কালেকশনও আছে, এখানে আপনি অনেক কিছুই পেয়ে যাবেন। আমি সব একটা একটা করে দেখাতে পারিনি কারণ কাস্টমার ছিল, এই জন্য ভিড় ছিল। আর আমি এই শার্টটাও নিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা আমি বেশি বড়ও করতেছি না, আপনারা এখনই চলে যান থাইল্যান্ড হাউলে, আপনারাও পারচেস করতে পারবেন। তো সবাই আমার পাশেই থাকবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আল্লাহ হাফেজ বন্ধুরা।